হায় হায় রে, দেখরায়নি অবস্থা। ও এমে খাড়ারও ধীর বাজে ইনি ভাই খানো যাইতা পার হইছইন। কে রে বো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা, কিতা খবর, আছো নি বালা?
ও আছি আলহামদুলিল্লাহ ভালা। ওই মন অত ভালা নাই রে বো, মন মিজাজ অত ভালা নাই।
হে ই কিতা কবা, মন মিজাজ বালা না কিতা লাগি? আর মা ইগু কিতা বা, মাশাল্লাহ, দেখরায়নি কত বড় হাঁস, ইগু কি জাত হাঁস বা? হি
চিনাই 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 আয়।
চিনাই হাঁস? ও চিনাই হাঁস নি, মাশাল্লাহ, দেখরায়নি।
ও দেখ এগু তুতা, দেখ তুতা।
তো ওইগুলো এখানে যাইতা কিনিয়ে আনছো মনে হয় না নি?
এগু কিনিয়ে আনছি না, এগু বেচার যাইতাম।
ইয়া আল্লাহ, ই কিতা কবা, অত বড় হাঁস গো, অত সুন্দর হাঁস গুনি আবে সিলি তাই নি? হি
ই সার হইস না, কল জল ফাটিয়া এমনি সার হার হয়ে গেছে।
হায় রে বো, দেখরায়নি, ওতে আমারও তো বা দুঃখ লাগে শুনিয়া।
এগু সব থাকি বড়।
অত সুন্দর হাঁস গো আর কত বড় হাঁস গো, ইগুনি বেচার দরকার আছে, কিন্তু আরো বড় হয় না কেন না খাইতাই।
আমার ঘরে তো ঘটর জ্বালায় আমি আর রাখতে পারি না। আর খালি ঘর জ্বালানি, বাড়িও কত জ্বালা, আসতে রাখতে পারলাম না রে বোমাঞ্চর দায়।
এখন ঘরের মানুষের লাগে আর বারো মানুষের লাগে কি হইছে?
ই সার মাতিস না, ই আসলো ইয়া যে বিপদ ফসলাম, লাগা ঘরের বেটা আর লাগা ঘরের বেটিয়ে এসব মার করছে।
ই কিতা হবা, তোমার আসলে ইয়া তারা মাইর করলা কেনে?
বেটা গেছে বাজারও, আইতে আনছে মহে 1 কেজি।
এ
বেটিরা কইছে ও মহাগুনটা মানাইয়া সরসরা করিরা।
এ
বেটিয়া মহা মানানিত লাগিয়া দেখাত লাগ গেছে মোবাইল। আর আসে গিয়া বুঝিল মহা দেটা খাইছে। বেটায়ও আইয়া পাইছে মোবাইল, বাদে দেখা নিলু আসছে মোবাইল। আর বেটিও গো কবিস বা, তুই মহা মানানিত লাগছিস, মহা মানাইতে এই মোবাইল দেখা লাগেননি। কাম করে করে মোবাইল দেখতে আমার যোগদানে দেখছি না। মোবাইল থেকে দেখি মহা মানার এটা শয়তানোর কাম।
ওই রে বো, ঠিকও আছে, কাম করতে কাম করতে ইনো মোবাইল দেখা লাগে নি?
তুই কি বা
নয়া মোবাইল দেখা হয়েছে।
বুঝা যা তুই আর জীবনের ফয়লা মোবাইল দেখলে আর পাইতে না, তাহলে বেটায় আমারে গেল দিছে।
ওই ওই ঠিক আছে। ও না না, বেটাই তো তোমার মাথার কথা না শিখু বুঝলা নি ভাই, কে বুঝে নি? বেটিয়ে মখা বানানিত লাগছে, মোবাইলে দিশা ধরছে লাগতে গিয়া মখা খাইছে আসে। আর গররের রাখি তা করছো নি কেন তো বুঝলাম, এখন তোমার আসর দোষ নাই, গররের রাখি তা করছো।
ঘরের ইগো তো এমনি উসলি গেছে, আর উসলি গেছে হইয়া কোনো লাভ নাই, দেব ঘরে কোনো খরচ পাতি নাই। ওখন ওগু বাজারও নিয়া বেশি তোরা খরচ পাতি আনতে হইব। আর যদি তোরা টাকা রয় দুইটা সাবান আইলে
ও সুন্দর বুদ্ধি, ঠিকও আছে রে বউ। ওগু বেচা খরচ পাতি আনিয়া তুরা তুরি দিয়া আর সামান ইল্লা তো আবার বড় করে বেচলা।
এগুর দাম 2000 টাকা হইব।
না না ঠিক আছে, এগু 2000 হইব রে বা, দেখতে বুঝার কত বড় আঁশ দেখায়নি মাশাল্লাহ। এখন বাজারও নিয়ে বেচিলি, বাড়িন তো বেচিলে না খারে কোনো খানো।
না বাড়িতে বেশি আমার পয়সা হইতো না, এটা ঠকাইলাই কোনোখানো ঋণও পাইয়া না, ঋণ আনিয়া খাইলাম মানে। আর ই আসে যদি এখন বড় হইতো 3000 টাকা বেচতাম পারলাম মানে।
ইস ঠিকও আছে রে বতে কোনো কারণ দেখো না পাওনি আর এগু রাখিলে মনে করো বেচিলে বাদে।
না, আমার ঘরেরই তাই নো আমার জান খাইলিয়া খরচ সাথে অন্তর বউ বেচিতাম না, বাদ দিলাইতাম তো বাড়ি আর বেচিতাম না। আরে আস তোমারে রাখতামও পারিয়ার না, বেচতামও পারিয়ার না, ওলা বিপদা ফালাইছোস তারে কিতা করতাম, তোরে রাখতাম না ইয়ে করতাম হচ্ছে কোনটা। ও মাই গড, ওই ওই
ভাই না আসে কিতা কইতো বা? ই কিতা বা? ভাই চাও আসে কু ছুটিল কিলা? উবা ও ভাই চাও ইলা ধরতে পারতে না দৌড়াইয়া আসে কু ছুটিল কিলা তাকি?
ঈশা কই জানি ইয়া হাতি গু শক্তি কাথ বাস আমার কিতা করছে।
ইয়া মালিক শেষ লাভু বকল তা শেষ গেঞ্জি বেঞ্জি ফারিয়া রাখছে না রে বো।
না আইসার বেচতাম না, দিলে মারি বাড়ি মারি দিছে। দেখি কোনো খানো গা দিন পাইনি আর বেশি তাম নাই আস। এগু ধরা যায় না রে বা, এগু হাঞ্জা ছাড়া ধরা যায় না, খুব কষ্ট দোষলাম হেবলা। মানুষ মনে হয় ফার্স্ট ঘুরে চা খাবাই আশি দোষী।
তা করো তুমিও তে আর যাও রে বো বালা দেখো বুঝছো নি? আর আরেকদিন বেশি দেখো কোনো আনো পাইলে ইগু রইলে রস লস নাই বুঝছো নি? আচ্ছা তার বালা দেখো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তার বালা থাকার জুতা খান লইয়া যাও বাড়িত বিটিছে খান তৈও।